সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আজকে জুয়েল ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, আমি আপনাদেরকে একটু দেখালাম। এখানে দুধের ছাগল আছে, মা বাচ্চা সেট আছে, এই যে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। এই ভিডিওটা স্কিপ করবেন না, আজকের এই ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে। এই ভিডিওটা স্কিপ করলে সম্পূর্ণ ছাগলের দাম, দর, জাত, বয়স আপনারা জানতে পারবেন না। তো প্রিয় দর্শক, আমি কথা বাড়াবো না, আমি জুয়েল ভাইয়ের সাথে একটু কথা বলে আপনাদেরকে এই ছাগলগুলোর জাত, বয়স, দাম, দর জানানোর চেষ্টা করব। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত পিস ছাগল দেখাবো আজকে,
আছে মোটামুটি 25 পিসের মতো আছে, দেখাবো 20 পিসের মতো আর কি।
তাই না?
জি
আচ্ছা, এখন এই যে হাতে তিনটে ছাগল দেখতেছি আমি, এই তিনটে কি ছাগল?
জি ভাই, তিনটাই আপনার হরিয়ানা, এটা মা, জি, আর এই দুইটা আপনার বাচ্চা, এই মায়ের বাচ্চা।
এটা মা, এই দুইটা হচ্ছে বাচ্চা, এই মায়ের বাচ্চা। এর দুধের ওলান তো মাশাল্লাহ।
ভাই এত মানে বিগ সাইজ ছাগল, বিগ সাইজ ওলান, মনে করেন যে কি বলবো, ছাগল এত বড় বড় বাচ্চা এখনো দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো দুধ খায় না,
হ্যাঁ, এবং এই ছাগলটা আপনার হিন্দু লোকের বাড়ির ছাগল।
তাই?
ওই দুইটা বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মনে করেন যে মাটা আবার পাঁঠা দেওয়া আছে, 1 মাস হচ্ছে পাঁঠা দেওয়া আছে।
এক মাস হচ্ছে পাঁঠা দেওয়া আছে। আচ্ছা, এক মাস হচ্ছে পাঁঠা দেওয়া আছে।
দেখেন,
যদি থাকে তাহলে যে
ছাগলের মানে ইয়েটা দেখেন যে কত বড় ছাগল।
হ্যাঁ, যে কিনবে তার কপাল। অনেক বড় ছাগল এবং লম্বা, দেখেন আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, অনেক বড় এবং খুব সুন্দর।
হ্যাঁ, অনেক বড় ছাগল, ওলানগুলা দেখেন, ওরে বাপ রে বাপ, সেই। এই দেখেন এখনো দুধ খাচ্ছে।
এই যে দুধ খাচ্ছে, দেখি দেখি একটু ধরে রাখেন, আসলে বড় হয়ে গেছে বাচ্চা, ওই জন্য খাইতে দিচ্ছে না, দাঁতে ধার হয়েছে।
এই দেখেন বাচ্চা দুটি এখনো দুধ খাচ্ছে। বড় হয়ে গেছে তো ভাই, ওদের দাঁতের ইয়ে হতে হয়। হ্যাঁ, দাঁতে ধার হয়েছে। তবে এখন দুধ না খাওয়ালে সমস্যা নাই, প্রতিদিন
আচ্ছা ভাই, এই যে
আপনার 1 থেকে 1.5 লিটার পরিমাণ দুধ বের করে খেতে পারবে।
তাই না?
দেখেন না ওলানই দেখায় দিন না, এই দেখেন ওলানটা দেখেন, দেখেন ওলান কি বড় বড়।
মানে এখন ওদের তো আর দুধ খাওয়ার সেই ইয়া নাই, এখন এইখান থেকে আপনারা দুধ খেতে পারবেন, ঠিকই আছে। আচ্ছা ভাই, বাচ্চাগুলোর মধ্যে কি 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 বাচ্চা?
জি ভাই, বাচ্চা আপনার এটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
এটা পাঁঠার বাচ্চা, এই যে এই যে এই যে নাক কান মুখ গেট আপ,
দেখেন এখন আর বডি ওয়েট আছে নিম্নে 35 কেজি বডি ওয়েট হবে আর।
একটু মাথাটা ঘুরায় দেন, এই যে গলার ঝুল, নাক কান মুখ এবং এই যে পাটা পারফেক্ট।
দেখেন,
এই যে,
হ্যাঁ একদম মনে করেন যে অল ক্লিয়ার কোথাও।
আর ওইটা মেয়ে বাচ্চা, দেখি এপারে দেন, এই যে এইটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই যে পারফেক্ট বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই, দেখেন মেয়ে বাচ্চা, গেট আপ দেখেন বাচ্চারা।
ভাই এই যে হচ্ছে একটা মেয়ে বাচ্চা, একটা পাঠার বাচ্চা আর মা।
জি ভাই। জি, তবে এই ছাগলটা যদি এক সেট, হ্যাঁ এক সেট ধরে যদি কেউ নেয়, এক সেট ধরে তো নিতে হবে, তাহলে ওনার আর মনে করেন যে অন্য কোথাও যাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, অন্য কোথাও যাওয়া লাগবে না।
একটা মেয়ে বাচ্চা ধরেন, এই মা ছাগলটা ধরেন এক মাস হচ্ছে পাঁঠা দেওয়া, এটা পাঁঠার বাচ্চা, ওইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওটা মেয়ে বাচ্চা
যখন মনে করেন যে এর পরবর্তীতে বাচ্চা দেওয়ার পরে ওই পাঁঠা দিয়ে এটাও ওটাও প্রজনন করাতে পারবে।
করানো যাবে। ভাই মায়ের বয়স কি হয়েছে?
জি ভাইজান। মায়ের বয়স আপনার 6 দাঁতই বলা চলে, 6 দাঁত হয়ে কেবল দেখেন দাঁত এখনো সমান হয়নি।
এই যে নতুন। আচ্ছা, এই
আর কত বড় বিগ সাইজ ছাগল দেখেন। তবে একটা কথা কি ভাই, যে ছাগলের জগতে মানুষ কিন্তু খালি তোতাপুরী নিয়ে পাগল হয়ে যায়, ফোন দিয়েই খালি তোতাপুরী, খালি তোতাপুরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সর্বোচ্চ হাইটের, সর্বোচ্চ বিগ সাইজ, মাংসের দিক দিয়ে বলেন, হাইটের দিক দিয়ে বলেন, সর্বোচ্চ সেরা হচ্ছে হরিয়ানা এবং বিটল।
বিগ সাইজ। হ্যাঁ, হরিয়ানা এবং বিটল। ভাই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি ভাইজান। বাচ্চাগুলোর বয়স 4 মাস হবে।
4 মাস হবে না?
জি, 4 মাস করে বয়স।
আচ্ছা, এখন এই যে একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ের বাচ্চা আর এই মা, এই সেট কেমন দাম চাচ্ছেন?
জি, এই সেটের দাম পড়বে আপনার, দাম দর বলতে ফিক্সড দাম ভাই, ফিক্সড দাম পড়বে আপনার 85,000 টাকা।
হ্যাঁ, ফিক্সড কেমন দাম? 85,000 টাকা।
জি হ্যাঁ জি ভাইজান।
এখানে ডেলিভারি বিকাশ, ডেলিভারি বিকাশ যদি অনলাইনে কেউ অর্ডার।
হ্যাঁ, এখানে বরাবর প্রতিটা ছাগলে ডেলিভারি বিকাশ আমার, প্রতিটা ছাগলে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আবার একটা একটা করে দেখা দিই। এটা হচ্ছে মা, এই যে এটা মা, অনেক বিগ সাইজের একটা ছাগল এবং একটা দুধের ছাগল।
দেখেন। জি
এই যে আচ্ছা, মাটা সরান, একই রকম কালার তো দুই পারে।
জি জি দেখ, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে একই রকম।
আচ্ছা, এবারে যে এটা হচ্ছে পাঁঠার বাচ্চা, ওই মায়ের পাঁঠার বাচ্চা। এই যে পাঁঠার বাচ্চাটাও অনেক বড় সড়ো, এই যে
জি জি, ওই মায়ের কেউ আর হাত পা গুলা দেখেন যে কি বাচ্চা একটা, এবং এর ইয়েটাও কিন্তু একদম ক্লিয়ার ভাই, একদম পারফেক্ট।
অনেক বড় সড়ো বাচ্চা, একবারে পারফেক্ট। আচ্ছা, এটা দিয়ে দেন। এইবার এই যে মেয়ে বাচ্চাটা আরও গেটআপের, আরও সুন্দর গেটআপের মেয়ে বাচ্চা। এই যে তাহলে এই সেট, হ্যাঁ সুন্দর বাচ্চা দিছে দুইটা।
দেখেন আল্লাহ দুটো বাচ্চা দিছে ভাই।
এই সেটটা, এই বাচ্চারও কিন্তু দুধ হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মতোই মনে করেন যে দুধ হবে।
এই সেটটা তাহলে কত? 85,000 টাকা দাম।
জি ভাইজান, 85,000 টাকা
এখানে অনলাইনে অর্ডার করলে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর হচ্ছে যদি কেউ বাসায় এসে নেয় তাহলে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে আপনি টাকা নেবেন, তাই না?
হ্যাঁ, সেখান থেকে তো ডেলিভারি এবং বিকাশ খরচা বাদ দিয়ে। জি জি ভাইজান।
এই তো হচ্ছে বিষয়। জুয়েল ভাই, এটা কি ভাই?
ভাই এটা একটা মা ছাগল ভাই।
এটাও একটা মাছ ছাগল।
জি, হরিয়ানা ক্রস বিটের একটা মা ছাগল।
এদেরও তো দুধ, এদেরও তো দুধের ওলান টোলান অনেক সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, এই দেখেন।
এটা তো দুধ হচ্ছে মনে হয়।
হ্যাঁ, এটারও দুধ হচ্ছে ভাই।
এর বাচ্চা ছিল নাকি সাথে?
হ্যাঁ, বাচ্চা ছিল, আলাদা বিক্রি করছে, এটাই পাইছি আমরা।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা?
বয়সে দেখেন একদম 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত না?
অনেকে দাঁত বুঝে না ভাই, অনেকে দাঁত বুঝে না। 2 দাঁতের একটা ছাগল পাঠাইছি, কেবল দাঁত হয়ে যে উঠতেছে, গত সপ্তাহ পাঠাইলাম, ওই যে তো বুড়া ছাগল দিচ্ছেন, দাঁত কেবল উঠিচ্ছে, মানে অনেকে দাঁতই বুঝে না।
দাঁত বুঝে না। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত বুঝে না অনেকে। যাক, এই এটা কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস পড়বে 16,000 টাকা ভাই।
16,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, 16,000 টাকা পড়বে।
এই যদি অনলাইনে কেউ নেয় তাহলে ডেলিভারি বিকাশ
অনলাইনে নিলে আপনার ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
আপনার।
জি ভাই,
প্রিয় দর্শক, এটা একটা দেখেন, মানে এগুলো খালি হরিয়ানা অরিজিনাল পাঠা দিবেন ব্যাস।
পাটা দেওয়া আছে, 2 মাস বলে দিছে যে 2 মাস হচ্ছে পাটা দেওয়া আছে।
তাই?
জি,
আচ্ছা, 2 মাস পাঠা দেওয়া আছে, যদি থাকে তাহলে যে নেবে তার ভাগ্য।
তাহলে তো ইনশাল্লাহ ওনার জন্য লাকি ফেভার।
হ্যাঁ, আর লাখ লাখ ফেভার। হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে অনলাইনে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ বরাবর প্রতিটা ছাগলই দিয়ে দিই ভাই।
খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি ভাই?
এটাও মা ছাগল ভাই।
এটাও একটা মাছ ছাগল না?
জি, এটার বয়স আপনার 6 দাঁত ভাই।
বয়স কেমন হয়েছে এটা? 6 দাঁত।
জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে, নতুন 6 দাঁত।
এগুলো বড় সড়ো ছাগল ভাই।
জি ভাইজান, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা ভাইজান।
এটার দাম কেমন নেবেন? 22,000 টাকা।
জি হ্যাঁ, প্রতিটা ছাগলেই বরাবর, প্রতিটা ছাগলে
এখানেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন অনলাইনে কিনলে। যাই হোক প্রিয় দর্শক, এইখানে যে ছাগলই দেখাবো আপনি অনলাইনে কিনলে ভাই নিজ দায়িত্বে ডেলিভারি এবং বিকাশ খরচ দিতে হবে না, ডেলিভারির টাকাও দিতে হবে না, নিজ দায়িত্বে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই এই ছাগলগুলো পৌঁছায় দিবে। আপনি সুপারভাইজার অথবা বাস কাউন্টার থেকে এই ছাগলগুলো বুঝ নিয়ে নেবেন, এই হচ্ছে বিষয়।
রিসিভ করে নিন
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই।
এটা কি বাচ্চা ভাই?
এটা আপনার হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি, বয়স, এটার বয়স আপনার 4 মাস প্লাস ভাই।
বয়স 4 মাস প্লাস না?
জি,
একটু একটু সোজা করেন তো, মুখ কানগুলো দেখাই একটু। এই যে নাক কান মুখ।
অনেক সুন্দর ভাই, খাওয়ার জন্য মনে করেন যে পাক।
ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম পড়বে আপনার 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি
যদি অনলাইনে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, আর খামারে আসলে এগুলো বাদ দিয়ে ভাই দাম রাখবে, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন প্রতিটা ছাগলে বরাবর। দেখেন পেটটা ভরছে কত, তাও দেখেন খাওয়ার কোনো ইয়ে নেই, মানে বড় সড়ো ছাগল, মানে খামারের মধ্যে সবচাইতে খাদক ছাগল এটা।
হ্যাঁ, মানে খাওয়ার পটু হয়ে যায় এবং বড় সড়ো ছাগল এগুলো, এগুলো যে কোনো মুহূর্তে এটা হিটে আসতে পারে, তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, ভাই এই দুইটা হচ্ছে একই মায়ের।
এ দুটো কি বাচ্চা ভাই? একই মায়ের বাচ্চা না?
জি, এটা খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এই যে এই বাচ্চাটা মুখটা ঘুরে দেন, হেভি গেটআপের একটা বাচ্চা,
গেট আপ মানে কি দেখেন, এর গোলা কম্বল গুলা কি বাচ্চা, মানে বাঘের মতো একটা বাচ্চা, কানগুলা দেখেন।
অনেক সুন্দর। শরীরের গ্রোথ তো মাশাআল্লাহ অনেক সুন্দর
হ্যাঁ, গ্রোথ মানে কি দেখেন, সিনেগুলা এখনই দেখেন কত। এবং জি ভাই, এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা দেখ, হ্যাঁ একই মায়ের।
ভাই। আর এটা মেয়ে বাচ্চা, একই মায়ের।
দেখেন মেয়ে বাচ্চাটার মুখ গোলা কম্বল গুলা দেখেন, আর শরীরের গেটআপটা দেখেন যে কি বাচ্চা।
অনেক সুন্দর। ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
জি ভাইজান, এগুলোর বয়স আপনার 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস।
জি জি জি, অনেক।
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা একসাথে নিলে?
এই দুইটা বাচ্চা আপনার দাম পড়বে হচ্ছে একসঙ্গে 34,000 টাকা ভাই।
একসঙ্গে 34,000 টাকা।
জি,
আর যদি কেউ কেটে নিতে চায়
আর কেটে নিলে 1,000 টাকা বেশি পড়বে ভাই।
1,000 টাকা। কিভাবে 1,000 টাকা বেশি পড়বে?
আপনার এই খাসির বাচ্চাটার দাম আসবে হচ্ছে 22,000 টাকা।
এটা 22,000।
জি জি জি।
আর এটা
আর মেয়ে বাচ্চাটার দাম পড়বে আপনার 13,000 টাকা।
মেয়ে বাচ্চাটা, এই যে নাক কান মুখ মেয়ে বাচ্চাটার অনেক সুন্দর গেটআপের, একেবারে ফিগারই অন্যরকম, রাইট।
দেখেন দেখেন একটা কি বাচ্চা, আরে আর ফিগারই অন্যরকম ভাই বাচ্চাটার।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি ভাই?
ভাই এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
হ্যাঁ, বিগ সাইজ, যারা মনে করেন যে আগামী কোরবানির জন্য বিগ সাইজ খাসি বানাতে চাচ্ছে তাদের জন্য এই খাসিটা।
একটু সোজা করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, বড় খাসি যারা পালতে চায় তাদের জন্য এই বাচ্চা।
হ্যাঁ জি জি।
বয়স কেমন হয়েছে ভাই এটা?
বয়স, এটার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি, দেখেন গোলা কম্বলগুলো দেখেন আর শরীরের গঠনগুলো।
দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 22,000 টাকা ভাই।
22,000 টাকা ফিক্সড রেট,
জি হ্যাঁ, ফিক্সড রেট। এখান থেকে ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ প্রতিটা ছাগলেই।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, এই তো?
জি,
প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে,
মানে খাসির বাচ্চা যে হাই কোয়ালিটির, এগুলো বাচ্চা তার মনে করেন যে উদাহরণ এ গ্রেডের বাচ্চা, এগুলো বাচ্চা দেখেন বাচ্চার শরীরের গঠন সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা বাচ্চা।
হ্যাঁ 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 উদাহরণ, আচ্ছা, তো এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। এইভাবে স্ক্রিনশট দিয়ে খালি জুয়েল ভাইকে বলবেন ভাই এই ছাগলটা আছে কিনা, এ হচ্ছে বিষয়,
আগের বাচ্চাটা আর এই বাচ্চাটা যারা আগামী কুরবানি পর্যন্ত রাখতে পারবে ইনশাল্লাহ যত্ন নিলে 120 কেজি প্লাস বডি হয়। যেগুলো হবে খাসির বাচ্চা সেগুলো হচ্ছে এগুলো বাচ্চা ভাই।
রাইট। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এই তিনটাই মেয়ে বাচ্চা ভাই।
এই তিনটে কি ভাই? তিনটে মেয়ে বাচ্চা না?
জি, এই তিনটা মেয়ে বাচ্চার একটা প্যাকেজ ভাই।
অনেক সুন্দর মেয়ে বাচ্চার প্যাকেজ, কিউট বাচ্চা।
জি, শুধু মেয়ে বাচ্চা, পাঁটাও আছে ভাই।
পাঁঠাও আছে?
জি, পাঁটা আছে আপনার, তিনটা পাঁটা আছে, আলাদা আলাদা ভাবে নিলে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, আমরা পাঁঠা দেখাবো, যদি কারো পছন্দ হয় এই তিনটে মেয়ে বাচ্চার সাথে আপনারা পাঁঠা অ্যাডজাস্ট করে নিয়ে আপনারা প্যাকেজ করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ জি জি ভাই
ভাই এই মেয়ে বাচ্চা তিনটে বয়স কেমন হয়েছে?
জি। বয়স এগুলোর 3 মাস করে ভাই, 3 মাস করে।
হ্যাঁ 3 মাস করে। একটা একটা করে একটু দেখাই। এই একটা বাচ্চা, তাই না?
হ্যাঁ দেখেন বিটল তোতার ক্রস, খুব ভালো বাচ্চা।
এই যে এই একটা বাচ্চা, আচ্ছা এটাও পারে নেন। আচ্ছা এই একটা বাচ্চা,
এই একটা বাচ্চা, নাক কান মুখ শরীরের গঠনগুলা দেখেন অনেক সুন্দর ভাই।
এই যে অনেক সুন্দর। আচ্ছা এই গেল একটা, এই একটা, এই যে এইটার আবার নাক কান মুখ মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর।
এই একটা বাচ্চা দেখেন, খুবই সুন্দর একটা গেটআপের বাচ্চা।
এই ভাই এই তিনটে বাচ্চা যদি একসাথে নেয় কেউ তাহলে কয় টাকা দাম নেবেন?
জি ভাইজান, হ্যাঁ তিনটা বাচ্চা আপনার একসঙ্গে নিলে আপনার দাম পড়বে 24,000 টাকা ভাই।
24,000 টাকা, 8,000 টাকা পিস তিনটে একসাথে নিলে।
জি, 8,000 টাকা পিস। জি, তিনটা একসঙ্গে নিলে, কেটে নিলে 9,000 টাকা পিস ভাই, যে যেটা ইচ্ছা।
আর যদি কেউ কেটে নিতে চায়, কেটে কেটে নিলে 9,000 টাকা পিস, যে যেটা ইচ্ছে সে সেটা নিতে পারবে, এই তো?
জি হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক ভাই সব রকমভাবে বলছে, তিনটে যদি হ্যাঁ ডেলিভারি বিকাশের মধ্যে আপনার।
সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ আমার, আলাদাভাবেও নিতে পারবে, কেটে কেটেও নিতে পারবে।
তো প্রিয় দর্শক এই যে ছাগলগুলো আমি আপনাদেরকে এখন তিনটে মেয়ে বাচ্চা দেখালাম, এই তিনটে মেয়ে বাচ্চা যদি একসাথে নেন তাহলে হচ্ছে 8,000 টাকা পিস, আর যদি আপনি কেটে কেটে নেন তাহলে যেটা খুশি সেটা নেবেন, 9,000 টাকা পিস।
জি, 9,000 টাকা পিস।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ সারা বাংলাদেশ ফ্রি। এ হচ্ছে বিষয়।
জি
আর আমি পাঁঠা দেখাবো, যদি আপনাদের পাঁঠাও পছন্দ হয় তাহলে এর সাথে প্যাকেজ করে আপনারা কথা বলে, জুয়েল ভাইয়ের সাথে কথা বলে প্যাকেজ করে আপনারা এখান থেকেও নিতে পারবেন।
হ্যাঁ, পাটা ম্যাচিং করে নিতে পারবেন
এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি ভাই?
ভাই। এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা ভাই।
একটু দাঁড়ান, এই যে নাক কান মুখ চোখ, মাশাআল্লাহ,
এই দেখ, হ্যাঁ আপনার খালি চোখ দেখেন না, শরীরের গঠনটা দেখেন।
টোটাল শরীরের গঠন।
হ্যাঁ, মানে বিটল মানেই হচ্ছে ব্যতিক্রম।
এই যে ভাই, এর বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস। এটা এই যে সামনের দিকে সাদা কি ওপারে ওইরকম আছে?
না আপনি, আমি দুই পাশে দেখা দিই, সমস্যা নেই, দুই পাশে দেখা দিই সেম।
হ্যাঁ দুই পাশে দেখাই একটু। এই যে এপারে আবার প্যাটে দাগ।
এই দেখেন,
ভাই বয়স কেমন হয়েছে এটা?
হ্যাঁ পেটে। বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস,
জি, আমার কাছে বিটলের একটা পাটাও আছে ভাই।
তাই না?
জি, এই মেয়ে বাচ্চাটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
এই মেয়ে বাচ্চাটার দাম কেমন রাখবেন? 13,000 টাকা।
জি
13,000 টাকা হিসাবে কিন্তু এই ছাগলটা ভালো আছে।
হ্যাঁ, কারণ বিটলের একটা মেয়ে বাচ্চা দেখেন,
কেউ যদি আসলে খামারের উদ্দেশ্যে ছাগল কিনতে চান তাহলে এই মেয়ে বাচ্চাটা নিয়েন। এই মেয়ে বাচ্চাটার যা সুন্দর গেট আপ এবং শরীরের ফিটনেস আছে, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
আর একটু সামনে টানেন ভাই, অনেক সুন্দর ফিটনেস এবং বড় সড়ো বাচ্চা।
আপনি রিয়েল, হ্যাঁ বড় সড়ো বাচ্চা।
এই যে ভাই, এই যে টাকা দাম চাইছেন এর মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ।
জি ভাইজান, হ্যাঁ ইনশাল্লাহ বরাবর প্রতিটা ছাগল।
আচ্ছা প্রিয় দর্শক, এগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। অনেক সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা। আচ্ছা ভাই, এটা কি
ভাই এটা আপনার বিটলের পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা না?
দেখেন, মানে এর আবার আরেকটা বৈশিষ্ট্য আছে ভাই।
এই যে নাক কান মুখ। কি ভাই?
মানে দেখেন একদম এখান থেকে দেখেন গোটা ইয়ে আপনার গোলা কম্বলটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ রাইট,
মানে শরীরের যে গ্রোথ এই বাচ্চাটার, কেউ যদি মনে করেন যে ইচ্ছে করে মানে শখ করে যদি বাসা বাড়িতেও পালতে চায়, এটা মানে বিগ সাইজ হবে ভাই,
হ্যাঁ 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 বড় সড়ো হবে।
খুবই বড় হবে এই বাচ্চাটার।
এখন বয়স কত আর?
এটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস প্লাস আছে।
4.5 মাস প্লাস না?
জি
যাই হোক, 4.5 মাসে এর যে দেহের গঠন তাতে আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, আর গেট আপটা দেখেন, চোখ মুখগুলা
এই যে হ্যাঁ, এই যখন 2 দাঁত 4 দাঁত 6 দাঁত হবে না, অনেক বড় সাইজ হবে,
বিগ সাইজ হবে। বললাম তো এক কথা, যারা মানে খাসি পোষার চেয়ে এক পুষলে লাভ বেশি হবে ভাইজান।
তাই না?
জি
হ্যাঁ, এই পুষে বড় সড়ো করে এক বেচলেও তো অনেক টাকা বিক্রি হবে।
হ্যাঁ, অনেক টাকা বিক্রি করতে হবে।
ভাই দাম কত টাকা রাখবেন এটা?
এটার দাম পড়বে ভাই ফিক্সড প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
ফিক্সড প্রাইস 22,000 টাকা।
জি,
22,000 টাকা হিসাবে পাঁঠার বাচ্চাটা ভালো আছে।
এই বাচ্চা যদি 22,000 আর 23,000 দিয়ে মানুষ না নেয়, 20-22 হাজার টাকা দিয়ে, তাহলে পাঁঠার বাচ্চা আর পোষা লাগবে না।
এই পাঁঠাটা আপনারা খামারে রাখতে পারবেন, ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন। এই বাচ্চাগুলো আপনারা এই যে বিভিন্ন যদি মাংস লাগান, তাহলে এই যে সিলেট চিটাগাঙ্গের এদিকে তো মনে হয় একটা মানসা পূজা না কি যেন পূজা হয়, হ্যাঁ ওই মেলাতেও আপনারা অনেক দামে এইগুলো পাঠা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কুরবানির পরে মেলাটা, সেই পাঁঠাটার একটা গেট আপ ভাইজান।
তাহলে এই টাকার মধ্যে আপনি তো ভাই
হ্যাঁ, বরাবর প্রতিটা ছাগলে আমার সারা বাংলাদেশ আপনার কেয়ারিং খরচা মানে বিকাশ করা সম্পূর্ণ ফ্রি।
প্রতিটা ছাগলই। আচ্ছা ঠিক আছে।
ভাই এটা পাঁঠার বাচ্চা ভাই।
এটা কি? এটাও পাঁঠার বাচ্চা।
জি
এই পাঁঠা তো ওই তিনটের সাথে প্যাকেজের সাথে মিলিয়ে নিতে পারবে, ম্যাচিংও হবে।
হ্যাঁ, ম্যাচিং হবে। জি,
প্রিয় দর্শক, এর আগে তিনটে মেয়ে বাচ্চা দেখাইছি, তিনটে।
যারা যারা 100% শিরোহী পাঁঠার বাচ্চা চায় ভাই, তাদের জন্য এটাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নাক কান মুখ এবং কালার। ভাই বয়স কেমন হয়েছে এটা?
বয়স এটা আপনার মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, এটার দাম পড়বে 17,500 টাকা ভাই।
কয় টাকা দাম রাখবেন? 17,500 টাকা।
জি
তো প্রিয় দর্শক, এই পাঁঠাটা আর আপনারা এই যে আগে তিনটে মেয়ে বাচ্চা দেখাইছি, এটা একটা প্যাকেজ করে নিয়ে ছোট্ট পরিসরে আপনারা একটা খামার করে শুরু করতে পারেন।
হ্যাঁ, কোনো দর্শক চাইলে ইনশাল্লাহ সাথে মিল করে দিয়ে দেব।
হ্যাঁ, তো যাই হোক, যদি এই পাঁঠাটা ওই তিনটে মেয়ে ছাগলের সাথে কেউ মিল করে নেয় তাহলে দামে দরে বাঁধায় না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, না ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা ওকে ফাইন।
ভাই এটা খাসির বাচ্চা, আজকের প্রতিবেদনের অফার।
এটা কি অফার?
জি,
কয় টাকায় অফার এটা?
এটা খাসির বাচ্চা তো, তাও আবার মনে করেন যে প্রিন্টের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা
জি, এটা বাচ্চাটা দাম পড়বে আপনার 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
জি, একদম 10,000 টাকা, সারা বাংলাদেশ কেয়ারিং খরচা, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
হ্যাঁ, খাসির বাচ্চা
খাসির বাচ্চা সারা বাংলাদেশ মনে করেন যে ডেলিভারি বিকাশ ফ্রি, শুধু নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে বুঝে নেবে। খাসির বাচ্চা একদম 10,000 টাকা।
একদম 10,000 টাকা।
জি,
প্রিয় দর্শক, এই খাসির বাচ্চাটা আপনারা নিয়ে যার যত্ন করে পারলে এর যা কালার টালার, নাক কান মুখের গেট আপ আছে না, অনেক সুন্দর।
খাওয়া দাওয়া ভাই সেই খাওয়া নিয়ে বাচ্চা।
এ বাচ্চাটা নিতে পারেন। আচ্ছা ঠিক আছে ভাই।